পছন্দনীয় খাবারের মধ্যে বুটের ডাল দিয়ে গরুর মাংস শীর্ষস্থানীয় একটি খাবার। এটি আমার খুবই পছন্দসই একটি খাবার। তো আজকে আপনাদের সঙ্গে আমি সেই খাবারটি কীভাবে রান্না করি সেটি শেয়ার করব। তো প্রথমেই আমি কোরবানির যে সময় যে হাড় পাওয়া যায় সেই হাড় থেকে কিছু পরিমাণ হাড় আমি এখানে নিয়ে নিয়েছি এবং চর্বিও নিয়ে নিয়েছি। এখন বুটের ডালটাকে আমি প্রায় দুই তিন ঘন্টা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটি কড়াইতে আমি তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি গোটা মশলাগুলো দিয়ে দিলাম। গোটা মশলার মধ্যে আছে তেজপাতা, এলাচ, দারচিনি এবং লং। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি এখানে আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম লবণ, তারপরে অ্যাড করে দিলাম হলুদ এবং গুঁড়ামরিচ। এটাকে আমি একটু ভেজে নিয়ে তারপরে এর সঙ্গে অ্যাড করে দেব আরও কিছু মশলা, যেমন এখানে আছে জিরার গুঁড়ি। তারপরে আমি এখানে অ্যাড করে দেব ধনিয়ার গুঁড়ি। দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়ে আমি ধুয়ে রাখা হাড়গুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে খুব ভালোভাবে একটু মশলার সঙ্গে মাখিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো হাড়ের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় এবং কষানোটা খুব সুন্দর হয়। আমি এখানে অল্প অল্প করে পানি দিব এবং অল্প অল্প করে মাংস হাড়গুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এটা হাড়, তাই এটা সেদ্ধ হতে প্রচুর সময় লাগে, এজন্য একটু সময় নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। তবে হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে প্রেশারে কেন দিলেন না। প্রেশারে দিলে সেদ্ধ তো হয় ঠিকই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মশলা মাংসের মধ্যে বা হাড়ের মধ্যে ঢোকে না, সেটা খেতে অনেকটা পানসে লাগে আমার কাছে। এই জন্য আমি যতটা সম্ভব কড়াইতেই কষিয়ে নেওয়ার চেষ্টা করি যাতে মশলাগুলো পর্যাপ্ত পরিমাণে মাংসের ভিতরে বা হাড়ের মধ্যে ঢুকে যায়। আমি প্রায় এক ঘন্টার সময় নিয়ে এটাকে রান্না করে নিয়েছি এবং আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন এটা সেদ্ধ হয়ে গেছে এবং পর্যাপ্ত পরিমাণে মশলাও এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম আর সেই ভিজিয়ে রাখা, ধুয়ে রাখা বুটের ডালগুলো। এখন আমি বুটের ডালটাও এই মশলার সঙ্গে, এই মাংসের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে এটা খেতে ততটাই ভালো হবে, তাই যতটা সম্ভব এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং অল্প অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে এবং অবশ্যই গরম পানি দিতে হবে। আপনি যদি ডালের মধ্যে ঠান্ডা পানি দেন তাহলে ডালটা আর সেদ্ধ হতে চাবে না, ডালটা একটু শক্ত শক্ত থেকে যাবে। এজন্য যখনই আপনি এর মধ্যে পানি দেবেন অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। ডাল এবং মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আপনারা অলরেডি দেখতেই পেলেন এটা গরম পানি দেওয়ার কারণে এটা অলরেডি ফুটতে শুরু করেছে। এখন আমি এটাকে ঢেকে বেশ আরও প্রায় আধা ঘন্টার মতন রান্না করে নেব। রান্নার ফাঁকে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা প্লিজ ফলো করে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম এবং লবণটাও একটু চেখে নিয়েছিলাম, একটু লবণ কম মনে হয়েছিল, আমি লবণটা অ্যাড করে দিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। আর ডালটাও খুব সুন্দরভাবে গলে গেছে। যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। এখনই আমি এটাকে অফ করে দেব। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।